বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে আটচল্লিশটি। নিবন্ধিত রাজনৈতিক দল তিপ্পান্নটি ছিল, কিন্তু এখান থেকে পাঁচটি নিবন্ধিত রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হয়েছে। তাই বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে আটচল্লিশটি। এই নিবন্ধিত রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব প্রতীকে জাতীয় এবং স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। চলুন এসব নিবন্ধিত রাজনৈতিক দল সম্পর্কে বিস্তারিত তথ্য জানি। এক নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এটার প্রতীক হচ্ছে ছাতা। এটার নেতা হচ্ছে অলি আহমেদ। এটার মতাদর্শ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ, সামাজিক উদারনীতি। এটা কেন্দ্রপন্থী একটি রাজনৈতিক দল। দুই নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে জাতীয় পার্টি জেপি, যেটার প্রতীক হচ্ছে বাইসাইকেল। এটার নেতা হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু। মতাদর্শ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ। এটা ডানপন্থী ভাবধারার একটি রাজনৈতিক দল। ইসির নিবন্ধিত তিন নম্বর রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ সাম্যবাদী দল এমএল। এটার প্রতীক হচ্ছে চাকা। এটার নেতা হচ্ছে দিলীপ বড়ুয়া। এটার মতাদর্শ হচ্ছে মার্ক্সবাদ, লেনিনবাদ। এটা একটি বামপন্থী ভাবধারার একটি রাজনৈতিক দল। এবার এটা কিন্তু বর্তমানে চোদ্দ দলীয় জোটের সাথে আছে, দিলীপ বড়ুয়ার বাংলাদেশ সাম্যবাদী দল। এটা চোদ্দ দলীয় জোটের সাথে আছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট যে, সেটার সাথে এটা আছে। এবং দিলীপ বড়ুয়া কিন্তু আওয়ামী লীগের জোটের এক সময় মন্ত্রী ছিলেন। চার নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে কৃষক শ্রমিক জনতা লীগ, যেটি হচ্ছে গামছা প্রতীকের। এটার নেতা হচ্ছে আব্দুল কাদের সিদ্দিকী, আপনারা সবাই চেনেন কাদের সিদ্দিকী। এটার মতাদর্শ হচ্ছে মুজিববাদ এবং এটা মধ্যমপন্থী কিংবা মধ্যম ভাবধারার একটি রাজনৈতিক দল। পাঁচ নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল, এই এই সিরিয়ালটা কিন্তু আসলে নির্বাচন কমিশনের সিরিয়াল। এটা আসলে বড় রাজনৈতিক দল কিংবা ছোট রাজনৈতিক দল এরকম না, এটা নির্বাচন কমিশনের একটা সিরিয়াল। পাঁচ নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, কাস্তে মার্কা কিংবা কাস্তে প্রতীকের। এটার প্রধান হচ্ছে শাহ আলম। এটার অতীতের আরও নেতা ছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম। তার নেতৃত্বাধীন এক সময় পার্টি ছিল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, খুবই প্রাচীন একটি রাজনৈতিক দল। সাম্যবাদী বা মার্ক্সবাদ, লেনিনবাদ মতাদর্শে বিশেষ করে এরা বামপন্থী ভাবধারার একটি রাজনৈতিক দল। ছয় নম্বরে রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটার প্রতীক হচ্ছে নৌকা, যেটার নেতা হচ্ছে শেখ হাসিনা। এটার মতাদর্শ হচ্ছে মুজিববাদ।
মধ্যম কিংবা মধ্যমপন্থী কিংবা কিছুটা ডানপন্থী ভাবধারার কিংবা কিছুটা বামপন্থী ভাবধারার একটি রাজনৈতিক দল। এবং সাত নম্বরে রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটার প্রতীক হচ্ছে ধানের শীষ। এটার নেত্রী হচ্ছে খালেদা জিয়া। বাংলাদেশ জাতীয়বাদী বিশ্বাস করে। এটা কিন্তু ডানপন্থী কিংবা মধ্যম ডানপন্থী। এই দুইটা দলের পার্থক্য হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে বিএনপি হচ্ছে কিছুটা ডানপন্থী ভাবধারার এবং আওয়ামী লীগ হচ্ছে কিছুটা বামপন্থী ভাবধারার রাজনৈতিক দল। আর আট নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে গণতান্ত্রিক পার্টি। এটার প্রতীক হচ্ছে কবুতর। এটার নেতা হচ্ছে ব্যারিস্টার আরশ আলী নামে একজন। এটা মধ্যম ধারার একটি রাজনৈতিক দল। নয় নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি কুড়েঘর। এটার প্রতীক হচ্ছে আর অধ্যাপক মুজাফফর আহমেদ, উনি প্রয়াত অধ্যাপক মুজাফফর আহমেদ, উনি হচ্ছিলেন এটার প্রধান। বামপন্থী ধারার একটি রাজনৈতিক দল। এটা এগুলো খুবই আসলে ছোট ধারার রাজনৈতিক দল। এগুলোর সমর্থন বাংলাদেশে একদমই নেই বললেই চলে, খুবই কম সমর্থক আছে। দেখা গেলো জেলা কিংবা মহানগর পর্যায়ে অফিস খুঁজে পাওয়া যায় না সব রাজনৈতিক দলের, কিন্তু এদের নিবন্ধন আছে এবং অনেক প্রাচীন রাজনৈতিক দল এগুলো।